নাম তো জহিরুল।
ইমন, মোহাম্মদ ইমন।
বাংলা পছন্দের নায়ক হইলো আমার ডিপজল। ডিপজল তো ভিলেন, নায়ক হইলো যে শাকিব খান।
পছন্দের নায়ক মান্না ছিল, এখনো মান্নাই আছে। জীবিত আছে তাদের মধ্যে বাংলাদেশি কারো অত পছন্দ না।
তুফান ছবির অত্যন্ত ভালো হয়েছে, শাকিব খান আছে। টিজারে অন্তরি দেখা হয় না।
টিজার তো মারাত্মক হয়েছে ভাই। আপনার কেজিএফ আর হইলো গিয়া অ্যানিমেল, হ্যাঁ, দুইটার সমন্বয়ে তুফান ছবিটা বানানো হয়েছে। হ্যাঁ, টিজারটা অত্যন্ত সুন্দর হয়েছে, ইন্ডিয়ান কোনো ফিল্মের মতোই লাগছে।
লাগে উড়া দুরা এটা শুনছি, এটা আমরা কালকে রাইতেই শুনছি ভাই।
কারণ
কালকে রাইতেই আমরা সাউন্ড বক্স দিয়া বাজাইলাম, ভালোই লাগলো।
বাজাইলাম।
এটাকে গান সাইরা এনজয় করলাম,
অত্যন্ত। কোন শহরের মাইয়ারে লাগে উড়া দুরা,
গান সাইরা এনজয় করলাম, ভালোই লাগলো।
মনে হয় সাভারের মাইয়া নাকি? অবশ্যই ভাই, দেখার অনেক আগ্রহ আছে, অবশ্যই দেখুন, অবশ্যই দেখবো, দেখার তো অনেক আগ্রহ আছে।
এমনিতে হলে যে দেখা হয় না, দেখছিলাম ওই যে ডেড বডি, রাজকুমার, এটা দেখা হয় না।
প্রিয়তমা দেখা হয়েছে না? প্রিয়তমা অত্যন্ত সুন্দর হয়েছে প্রিয়তমা ছবিটা।
প্রিয়তমা দেখা হয়েছে।
রাজকুমারটা এখনো দেখা হয়নি আসলে, প্রিয়তমাটাই দেখা হয়েছে।
বাংলাদেশের প্রতিটা সিনেমা হল আমার জানা মতে এটি রিপেয়ার করা দরকার, কারণ একটা বিনোদনের জায়গা, এগুলা যদি ধ্বংস হয়ে যায় আমাদের পরবর্তী প্রজন্ম যারা আছে তারা আসলে এই সিনেমা জগৎ নিয়ে কিছুই বলতে পারবো না।
তোর প্রজন্মই শেষ হইল না বেটা। আসলে বাংলা সিনেমার মধ্যে আসলে আগের মতো এরকম ভাইবসটা নাই, এখন বাংলা সিনেমার মধ্যে অশ্লীলতা বেশি হয়ে গেছে, এই জন্যই আর কি। হ্যাঁ, ফ্যামিলির সাথে বসে দেখা যায় না আসলে। হ্যাঁ,
আমিও ভাইয়ের সাথে একমত, কারণ বাংলা সিনেমার ভিতর বিভিন্ন অশ্লীল জিনিস দেয়া দেয়, আবার বিভিন্ন অঙ্গভঙ্গি, যেটা মনে করেন পরিবারের সাথে দেখা সম্ভব না।
অঙ্গভঙ্গি আছে, হ্যাঁ। বিশেষ করে কাবিলার সিনগুলা অত্যন্ত অশ্লীল।
ওইটা দেখা হয় না, কারণ আমরা ভাবছিলাম অশ্লীল কিছু আছে তাই দেখা হয় না, কিন্তু বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেলরা মিল্লা দেখার ইচ্ছা আছে। আগে যখনকার ফ্যামিলিরা মিললে আমরা ছবি দেখতাম, এটা ভালো একটা কাজ করতো। এখন তো সিনেমা নাই, হলে যাওয়া হয় না, মোবাইলের দিকে আসক্ত।
তবে মিডিয়া সাইড থেকে অশ্লীলতাটা বের করা অত্যন্ত জরুরি, রিপেয়ার করা উচিত। অত্যন্ত বেশি অশ্লীলতা এসে পড়েছে।